সাধারণ মানুষের পকেটে মাদক ঢুকিয়ে পুলিশের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ অনেক দিনের এমনই এক অভিযোগে শুক্রবার কাঠালবাগান এলাকায় জনগণের হাতে ধরা পড়ল ট্রাফিক জোনের উত্তরের পুলিশ সদস্য লতিফুজ্জামান যদিও ঘটনাস্থল থেকে চম্পট দেয় আরব পুলিশ সদস্য গা জানে আপনি গা জাগানে আপনি গাঁজা যাবো ঘটনার শিকারে ডিম ব্যবসায়ী আব্দুল বাসির জানান শুক্রবার ভোর পাঁচটার দিকে রাজধানীর লালবাগে ডিম সাপ্লাই দিয়ে টাকা নিয়ে তেজগাঁও ডিমের আড়তে ফিরছিলেন তিনি এ সময় মোটরসাইকেল চালিয়ে পুলিশ কনস্টেবল লতিফুজ্জামান ও তার সহযোগীরা আটকায় তাদের হাতিয়ে নেয় চল্লিশ হাজার টাকা আমার পরে এপরে চল্লিশ হাজার টাকা আছে আর এপরে চাবি আছে এবার বাইক করছি বাইক করার পরে হ্যাঁ ও হাতি নিছে টাকাটা হাতি নিছে

পুলিশ সদস্য সে আইনের রক্ষক এই কারণে আমরা তাদের ব্যাপারে আরও বেশি সচেতন আরও বেশি কঠোর ক্রিমিনাল প্রসিডিউর অনুযায়ী ব্যবস্থা হবে আর সে যেহেতু এই বাহিনীর সদস্য এখানেও তার ডিপার্টমেন্টাল যে ব্যবস্থা নেয়া সেটা নেওয়া হবে পুলিশ জনগণের বন্ধু এই স্লোগান থাকলেও এমন ঘটনায় সাধারণ মানুষ পুলিশকে কতটা বন্ধু ভাববে সে প্রশ্ন থেকেই যায় এস এম ফয়েজ বাংলা ভিশন ঢাকা